কি খবর সবার? আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করছি, একদম আম আইসক্রিমটার সাথে। আজকের ভিডিওটা মূলত হচ্ছে খানাপিনাওয়ালা ভিডিও। মিরপুর দশে চলে গিয়েছিলাম খ্যাতাপুরি খাওয়ার জন্য। খ্যাতাপুরি জিনিসটা আসলে ঘুরে ফিরে একই, বাট শুনতে একটু ফ্যান্সি, আর একটা স্পেশাল টক থাকে, ওটার জন্যই আসলে এটা এত বেশি বিখ্যাত। তো আমার প্ল্যান ছিল মোহাম্মদপুরে গিয়ে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, আমি সেগুলো ট্রাই করব। যেহেতু মিরপুর হয়ে যাচ্ছিলাম, তাই প্রথমেই এখান থেকে খ্যাতাপুরি দিয়ে স্টার্ট করি। আর এটা হচ্ছে তোমরা একদম দশই পেয়ে যাবা। তো আমরা এখানে নিয়েছিলাম রসুনের চপ, দুইটা গুলি কাবাব, চারটা খ্যাতাপুরি আর একটা ছিল চিকেন কাটলেট। খ্যাতাপুরির টেস্ট আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। তারপরে চিকেন কাটলেটের প্রাইস অনুযায়ী এটাও মোটামুটি ভালো ছিল, তবে বাকি কাটলেট বা চপ যেগুলো ওগুলো এত বেশি জমেনি। তবে তোমরা যদি যাও, মাস্ট বি হচ্ছে ওদের চিকেন কাটলেট আর খ্যাতাপুরি, এগুলো ট্রাই করতে পারো। ওদের টকটাই হচ্ছে মূলত গেম চেঞ্জার। সো আমি একটা একটা করে সবগুলো থেকে একটু একটু করে ট্রাই করছিলাম। আর এটা হচ্ছে ওদের সেই চিকেন কাটলেট। এটার মধ্যে আলুর স্টাফিংটা বেশি ছিল, চিকেনের পরিমাণটা কম ছিল, বাট তারপরেও ঠিক আছে। এরপরে চলে আসি নওশাদের স্যুপ খাওয়ার জন্য মোহাম্মদপুরে। আমি এটা এত রিভিউ দেখেছি, লিটারেলি এত রিভিউ দেখেছি, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তো আমি প্রথমে মোহাম্মদপুর গিয়ে এই নওশাদের স্যুপটা খাই। কিন্তু বিশ্বাস করো, যতটা গর্জে ততটা কিন্তু বর্ষে না। এটা মানে হাইট, শুধুই হাইট। এটা এমন আহামরি কোনো স্যুপ না যেটা আসলে লাইন ধরে দাঁড়িয়ে একদম উত্তরা থেকে গিয়ে খাওয়ার মতো।